সম্পন্ন হল সব্যসাচী ক্লাবের খুঁটি পুজো। 55তম বছরে পদার্পণ করছে এবারে বালুরঘাট সব্যসাচী ক্লাবের শারদোৎসব। হাতে গুনে আর মাত্র 3টে মাস বাকি, আর তারপরেই উমা আসবেন তার বাপের বাড়ি। এমত অবস্থায় এখন রীতিমতো সাজো সাজো রব চারিদিকে। নীল আকাশ সঙ্গে তুলোর মতন মেঘ জানান দিচ্ছে মা আসছেন। গতকাল অর্থাৎ রবিবারের পুণ্যতিথিতে বালুরঘাট সব্যসাচী ক্লাবের 55তম শারদোৎসবের খুঁটি পুজো সম্পন্ন হল। পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে সম্পন্ন হল সব্যসাচী ক্লাবের খুঁটি পুজো। দক্ষিণ দিনাজপুর জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম এই ক্লাবের পুজো। এবারে পুজোর থিম হচ্ছে অবিচ্ছেদ্য, যা রূপায়ণ করবেন শিল্পী নেপাল দাস। প্রাকৃতিক সামগ্রী দিয়ে তৈরি হবে এবারে সব্যসাচী ক্লাবের মণ্ডপ। এবারের বাজেট 5.5 লক্ষ টাকা। রীতিমতো ব্যাপক সাড়া ফেলতে চলেছে বালুরঘাটের এই সব্যসাচী ক্লাব।
খুঁটি পুজো করলাম। আমাদের আজ থেকে পুজোটা মোটামুটি শুরু হলো।
থিম কি রেখেছেন এবার?
থিম এবার আমাদের অবিচ্ছেদ্য, পুরনো সম্পর্ক নতুন সম্পর্কের মধ্যে একটা সামঞ্জস্য রাখা, মিলমিশ করা।
বাজেট কেমন রেখেছেন?
বাজেট আমাদের 5.5 লাখ টাকা মতো হবে।
এমনি আকর্ষণীয় কি থাকছে পুজোর মধ্যে আপনাদের?
এবার আমাদের পরিবেশ বান্ধব মণ্ডপ পুরনো কাগজ দিয়ে তৈরি হবে।
এমনি আকর্ষণীয় হিসাবে কি থাকছেন বালুরঘাটবাসীদের বা দক্ষিণ দিনাজপুরবাসীদের আসার জন্য কি রাখছেন প্যান্ডেলের মধ্যে? আর?
প্যান্ডেলের মধ্যে প্যান্ডেলটাই আমাদের আকর্ষণীয় জিনিস।
বালুরঘাট থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.